তাহলে সফলতার জন্য ইসলাম প্রেমিক হতে হবে, দুই বাংলাদেশ প্রেমিক হওয়া লাগবে। বিদেশ প্রেমিক হইলে হইতো না, বাংলাদেশের দালাল হইবা, বিদেশের দালাল হইও না। কারণ আমরা কোনো দালাল লাগবো না। এই বাংলাদেশে কোরআন সাথে নিয়ে কোনো দালালের কিছু করতে দেব না, কোন দলের কোনো বিদেশের দালাল হইতে দেব না, দেওয়া হবে না, দেওয়া হবে না। বাংলাদেশের দালাল বানাই ছাড়বো আমরা, ঠিক না ঠিক? কোরআনের এই ক্ষমতা আছে না নাই? দেখবা যে আয় হ্যাঁ রে, বাংলাদেশের দালাল না হইলে তো ভাত নাই, বুঝলেন না, ভোটও নাই, ভাতও নাই, ভোটও নাই। বাধ্য হইবা বাংলাদেশের দালাল হইতে। কারা কারা বাংলাদেশের দালাল হইবেন হাত তোলেন। কারা কারা আল্লাহ দালাল হইবেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, মুক্তির রাজপথ, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। তাহলে এখন ইসলামের দালাল হইতে হবে, বাংলাদেশের দালাল হইতে হবে, বাংলা ভাষার দালাল হইতে হবে, বাস। আর বাকি কথা বাদ। আর কারো দালালদের কোনো খাওয়া নাই বাংলাদেশে, ইনশাআল্লাহ। আমরা হইতে দেব না ইনশাআল্লাহ। আমরা কোরআন হাতে নিয়ে রব্বুল আলামিনকে সাথে নিয়ে বলতেছি, দালালি আর করতে দেব না ইনশাআল্লাহ। ঠিক না ঠিক? কইয়া ফেলাইছি ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা কইরা। তাইলে ওগুলি বাদ দাও, বাংলাদেশের দালালি করো। আমাদের এই দেশ অনেক ভালো দেশ। এই দেশের জন্ম হয়েছে 1947 সালের 14ই আগস্ট, ঠিক না? সেই যে 14ই আগস্ট 1947, আরবি মাস ছিল রমজান। আরবি মাস ছিল কি? রমজান মাস। রমজানের তারিখ ছিল 27 তারিখ। 27-এর দিন না, 27-এর রাত্রে, একবারে কদরের রাত। কদরের রাতে এই মানচিত্র জন্ম লাভ করেছে। আল্লাহু আকবার। ব্রিটিশ অফিসার রাতের বেলা এই মানচিত্রের নাম ঘোষণা দিয়েছিল। তখন নাম ছিল পূর্ব পাকিস্তান, আর একটা ছিল পশ্চিম পাকিস্তান। একটা মাত্র রাষ্ট্র কদরের রাতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
এই জন্যই তো কদরের রাতে কি নাজিল হয়েছিল? তাহলে কদরের রাতে জন্ম নেয়ার রাষ্ট্রে সংবিধান হবে কোনটা? অবশ্যই কদরের রাতে নাজিল হওয়া কোরআন। তাহলে না মিলবো, তোমার রাষ্ট্রে জন্ম হয়েছে কদরের রাতে, এই রাষ্ট্রের সংবিধান হবে কদরের রাতে নাজিল হওয়া সংবিধান, ঠিক না বেঠিক? মানচিত্র জন্ম নিছে কদরের রাতে, এই মানচিত্রের সংবিধান হবে কদরের রাতে যেটা আইছে সেইটা, নাকি? তোর 72 ইয়া সংবিধানের খেতা কিলাই আমরা নাকি? হ্যাঁ, গোষ্ঠী কিলা এগুলি বাদ সব, এগুলো দিয়ে আমাদের গোলাম বানাইছ, দাস দাসী বানাইছ, ঠিক না? এগুলি এখন এক্সপায়ার, এখন ডেট ফেল, এগুলি দিয়ে আর চলবে না। আল্লাহ তাআলা তাহলে কোরআন এখন দেখা যায় তো, দেখা যায় তো, সামনে আরো দেখাবো ইনশাআল্লাহ। একটা একটা আয়াত উল্লেখ করে করে দেখাবো, এই দেখ এই আয়াত আমেরিকায় দেখা গেছে, এই আয়াত জাপানে দেখা গেছে, এই আয়াত বাংলাদেশে দেখা যাচ্ছে, এই আয়াত অস্ট্রেলিয়া দেখা গেছে, ঠিক না? কারণ সানুরিহিম, আল্লাহকে আমি দেখাবো। এখন তো শেষ পর্ব তো, এখন তো দেখার পর্ব, শুনবো আর কত, শুনতে শুনতে তো যুগ শেষ, এখন দেখার যুগ। এখন কি দেখার যুগ। আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ কবুল করেন। ব্যাংকে টাকা রাখার পরে কিছু লাভ দিয়েছে, এটা যদি ইসলামী ব্যাংক হয় তাহলে সেটা তারা হালাল প্রসেসিং করে আপনাকে দেবে, কিন্তু সুদী ব্যাংক হলে এটা হবে না। জুতা পায়ে জানাজা পড়া যাবে কি? সওয়াব বেশি হবে। আল্লাহ নবী ফরজ নামাজ তো জুতা পায়ে পড়তেন, জুতা পায়ে দিয়ে নামাজ পড়। জুতা হলো পদভূষণ। জুতার নাম কি? পদভূষণ, পায়ের ভূষণ, পায়ের অলংকার। পায়ের জুতা ছাড়া জানতো কোনো উন্নত মানের বিমানবন্দরে কবে কি পাগল ছাগল নাকি এটাকে জুতা তুই আইসে এটারে বিদেশে পাঠায় কে এটারে, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, তা আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তো মসজিদে, নবীজির মসজিদে, মসজিদে নববীতে সবাই স্যান্ডেল পায়ে ফরজ নামাজে দাঁড়াইছেন। কারণ ওনাদের মসজিদ তো আমাদের মতো এত রসিক মসজিদ না। সেজদা করতেন ধুলিবালির উপরে, কঙ্করের উপরে, হাতের মধ্যে কঙ্কর ধুলাবালি লাগে, কপালে নাকে বৃষ্টি হলে কাদা লাগে। আল্লাহ নবী বলেন ফাইন্না রাহমাতা তুওয়াজিহুহা, বান্দা যখন মাটির তৈরি, বান্দা যখন মাটির মধ্যে নিজের কপাল, উন্নত মানের এই কপাল, হাত পা গুলি ধুলি মলিন করে দেয়, আল্লাহর স্নেহ মায়া ঢাইলা দেন আকাশ থেকে। আল্লাহু আকবার। যে কত বড় সম্মানিত মানুষটা আমার জন্য তার কপালটার মধ্যে ধুলি বালি কাদা লাগাই দিস. আল্লাহু আকবার।
আমি তোমরা তো নামাজও পড়ার মুরাদ নাই, মসজিদ বানাইছে কোনো ধুলিবালি নেই, ঠিক না বেঠিক? আগের যুগের সাহাবীরা তাবিরা ধুলিবালি ছাড়া নামাজ পড়তেন না তো। আর মিয়া, আমি এলাম গোলাম, মাটির তৈরি, আমার কপালে মাটি লাগাবো, তাইলে আমার মালিক আমার ভালোবাসা স্নেহ মায়া দেবে, ঠিক না? আহারে আমার জন্য কপালটারে মাটি লাগাই দিল। কদরের রাতে নবীজি মসজিদে নববীতে সেজদা দিয়েছেন, দুই হাতে কাদা, কপালে নাকে কাদা, দুই হাঁটুতে কাদা, দুই পায়ে কাদা। সুবহানাল্লাহ। মিয়া বান্দা হও, গোলাম হও, অহংকারী হইও না, ঠিক না ঠিক? তাহলে জুতা পায়ে দিয়া জানাজা পড়লে সওয়াব বেশি। বুখারী শরীফে স্পষ্ট হাদিস, সালাত অধ্যায়ে সল্লু ফি নিআলিকুম, সল্লু সালাত পড়ো, ফি নিআলিকুম তোমাদের স্যান্ডেল পায়ে দিয়া, স্যান্ডেল পায়ে দিয়া সালাত পড়ো, নবীজি পড়তেন। এখন তোমরা মসজিদ বানাইছো এরকম বড় লোকের মসজিদ, এখানে তো জুতা ব্যবহারের কোনো সুযোগ নেই, ঠিক না বেঠিক? এখন মসজিদে জুতা নিয়ে গেলে বাঙালিরা মাইরা মাসলা জানে না, কি মাসলা জানে না। জুতা তো পদভূষণ। আল্লাহ বলছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, মসজিদে যখন যাবা নিজের যা পোশাক আশাক অলংকার ভূষণ বাসন আছে সব নিয়ে যাও, ঠিক না বেঠিক? তাহলে তুমি সারা মাথায় টুপি পরলা, পাগড়ি পরলা, গায়ে জামা দিলা, নিচে পায়জামা পরলা, পাটা খালি রাখলা কেন? তার কি কোনো অলংকার নাই, ভূষণ নাই? আছে, শুধু পাক পবিত্র হইলে হইল, পাক হইলে। আর রাস্তাঘাটে হাঁটলে এটা পাক হয়ে যায়, একখানে হয়তো নাপাক লাগছে, মাটি তো পানির মতোই পাক করে, যদি মাটি পাক না করতো তাহলে তাই এমন করলে মিয়া পাক হয় কেমনে, ঠিক না কথা? আল্লাহ নবী বলতেন ইউতাহিরুহু মা বা'দা, চিন্তা করো না, তোমার জুতার তলা যদি নাপাক লাগে হাঁটতে হাঁটতে বাকি রাস্তা এটারে পবিত্র করে দিব। যাই হোক, এখন তো ফরজ জুতা পরে পড়ার বাংলাদেশে কোনো সুযোগ নেই, অন্তত জানাজার মধ্যে গিয়ে এই আমলটা বাকি থাকুক, এই সুন্নতটা বাকি থাকুক, সব বেশি। আমি পড়ি, আমি আমার যে কোনো জানাজার মধ্যে স্যান্ডেল পরে পড়ি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটা রাখি। ওসমান হাদির মৃত্যুকে শহীদি মৃত্যু, আল্লাহু আকবার, আল্লাহ জানে, কিন্তু তার মৃত্যুর যেই জানাজা, যে হাল অবস্থা, যে আবেগ, এবং দুইটা শুক্রবারে তার মৃত্যু হইল। মেডিকেল ক্লিনিক্যালি ডেথ সেটাও শুক্রবার, বাস্তবে নিঃশ্বাস গেল সেটাও কি শুক্রবার। আর কোন শহীদ ছাড়া এত বড় জানাজা এটা পৃথিবীর ইতিহাসে নাই। শহীদ যে প্রেসিডেন্ট জিয়ার জন্য বিশাল জানাজা হয়েছিল, ঠিক না? বিশাল, কিন্তু তখন তো জনসংখ্যা এত ছিল না।
এখনকার জনসংখ্যা হিসেবে অবশ্যই এটা তো এখন 20 কোটি না 40 কোটি মানুষ আল্লাহ জানে। আমার তো বিশ্বাস 40 কোটি মানুষ বাংলাদেশে, কিন্তু চোরেরা কয় না। চোরেরা আমাদের 20 কোটি খাইছে, টাকাও খাইছে 36 কোটি, মানুষও খাইছে 20 কোটি। আরে ভাই, 1971 সালে পশ্চিম পাকিস্তানের জনসংখ্যা ছিল মাত্র 5 কোটি, তারা আজকে 25 কোটি পার। আর 1971-এ বাংলাদেশের জনসংখ্যা 7.5 কোটি। তাহলে 7.5 কোটি ওই রেশিওতে 5 কোটি যদি 25 কোটি হয়, 7.5 কোটি কয় কোটি হয়েছে? তাহলে এটা তো 40 নাকি? কিন্তু চোরেরা জননিয়ন্ত্রণের পয়সা খাওয়ার জন্য এই দেশে জনসংখ্যা কয় না, বিদেশের দেখায় যে আমরা সংখ্যা কমাইছি, তুমি এখন আমারে কয়েক হাজার কোটি ডলার দাও। এটা আন্তর্জাতিক শয়তানি আছে এটার পিছনে। কিন্তু মানুষ আসলে 18-20 কোটি না বাংলাদেশে, আমার বিশ্বাস হয় না। আচ্ছা ভাইরা, কথা যা বললাম, আল্লাহ তাআলা এখান থেকে কোরআনের কিছু কথা মনে থাকলে ইনশাআল্লাহ কাজে লাগবে কিনা। কথা লম্বা করব না, এখন শেষের দিকে যাচ্ছি, একটু দোয়া করে দিই। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও রব্বুল আলামিন, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি কিয়ামত পর্যন্ত যত কিছু ঘটবে সব তুমি দেখিয়ে দিয়েছিলা। আমি তোরে পড়াবো, তুই ভুলে যাবি না, তোর বয়স নাই, চিন্তা করিস না। কোরআন পড়লে মানুষ স্মার্ট হয়, বুদ্ধিমান হয়। বোকা মানুষ বুদ্ধিমান হয় কোরআনের দ্বারা। বোকা মানুষ, বোকা ফোলাফাইন বুদ্ধিমান হয়ে যায় কোরআনের দ্বারা। গবেট ফোলাফাইন যারা ফেল করে, কোরআনের তর্জমা সহ পড়া দিলে দেখবেন সবগুলি রোল নম্বর 1 2 3 করে ফেলেছে। রংপুরের খোড়া গাছের এক মাস্টার কোরবান আলী একদিন আমারে বলতেছে যে হুজুর, আমার ক্লাসের একবারে পিছনের বেঞ্চে বসা কয়েকটা ফলাফাইন যেগুলো ইংরেজি বোঝে না, অঙ্ক বোঝে না, সায়েন্স বোঝে না, এরকম ফলাফাইন খালি ফেল করে। হঠাৎ আমি কিছুদিন পরে দেখলাম এই ফোলাগুলি সব রোল নম্বর 1 2 3, ইংরেজিও বোঝে, অঙ্ক বোঝে, সায়েন্সও বোঝে। কিরে জিজ্ঞাসা করলাম ডাইকা, তোরা না গবেট মার্কা ছিলি, তোরা হঠাৎ কি হইল, কার কাছে পড়স তোরা? না তো আমরা তো কারো কাছে পড়ি না।
মিথ্যা কথা বলিস তো এত পারা পারস কেন? তোরা না ফেল করতি, মায়ের খাইতি ডেলি, অঙ্কের ক্লাসও মায়ের, বিজ্ঞানের ক্লাসও মায়ের, তারপরে ইংরেজি ক্লাসও মায়ের। কি জানি আমরা তো জানি না, আমরা কেমনে পারি। ওই মাস্টার সাহেব বলে, 2-3 মাস পরে আমি এক মক্তবের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে গেলাম, যাইতেছি এক রাস্তার দিকে, দেখি ওই ফোলাগুলি বসে বসে কোরআন পড়তে আছে। আলাম তারা, তুমি কি দেখোনি, কাইফা ফাআলা, কিরূপ করেছেন রব্বুকা, তোমার রব, আসহাবিল ফিল, হাতিওয়ালাদের সাথে। এইভাবে শব্দে শব্দে অনুবাদ। কয় আমি দাঁড়া গেলাম, হ্যাঁ রে, এরা তো মাস্টারের কাছে পড়ে না ঠিকই, এরা এগুলি কোরআনের কাছে পড়ছে, এই কোরআন হলো এদের উস্তাদ। আল্লাহু আকবার। সে মাস্টার কোরবান আলী এখনো বেঁচে আছেন, উনি নিজে আমারে বলছে। তো এটা তো সারা পৃথিবীর মধ্যে এটা পরীক্ষিত জিনিস। আপনি যদি কোরআন পড়েন, কোরআন বুঝেন, কোরআন যদি বোঝার চেষ্টা করেন, জীবনে আপনার ব্রেন স্ট্রোক হবে না ইনশাআল্লাহ। ব্রেন স্ট্রোক হবে না, ব্রেন স্ট্রোক হবে না, কারণ কোরআন চার্জ দিবে আপনার ব্রেনকে। হার্ট অ্যাটাক হবে না, হার্ট অ্যাটাক রুখে দিবে কোরআন ইনশাআল্লাহ। তো এই জন্য কোরআন এমন একটা কিতাব, সমস্ত রোগের নিরাময় এখানে আছে। সূরা ফাতিহার নাম কি? সূরাত শাফিয়া, শেফা দানকারী সূরা, শেফা দানকারী সূরা। আল্লাহু আকবার। এক হুজুর যাইতে আছে, কোরআনের হাফেজ, ঘোড়া চড়ে যাচ্ছে, আগের যুগের কথা, উনি তো তেলাওয়াত করতে করতে যাচ্ছে। তা গ্রামের এক লোক পানি পড়ার জন্য গ্লাস আগাই দিছে, হুজুর আপনি ফু একটা দিছে। সে বলছে হুজুরে তো কিছু পড়ে নাই, হুজুর এমনি না ফু দিল। আসলে হুজুর যে তেলাওয়াতের মধ্যে রয়েছে 24 ঘন্টা বা যতক্ষণ ঘোড়ায়, এটা তো সে বুঝে নেই। সে আমার পানিটা পুকুরে ফেলে দিছে, গোটা পুকুরের পানি উতরানো শুরু করছে। আগের যুগের এখনো আছে আল্লাহর বান্দারা এরকম আছে না নাই? ও ভাইরা, আল্লাহ নবীর সামনে কোন রোগী, কোন আহত, কোন ভাঙ্গাচোরা, যুদ্ধে ভাঙ্গাচোরা গেছে, ওনার কাছে নিয়ে আসলে কোরআন পড়ে খালি মুছে দিছেন। কাল্লাম ইয়াকুন শাই, মনে হয় যেন এখানে কোনো আহতই হয়নি, মনে হয় যেন এখানে কোনো রোগী ছিল না, এরকম অবস্থা হইতো। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, অনেক বড় সৌভাগ্য বাংলাদেশের 25 লক্ষ হাফেজে কোরআন আল্লাহ তাআলা দান করেছেন এই দেশে। আরো কোটি 1.5 কোটি হাফেজ তৈরি হচ্ছে এই দেশে ইনশাআল্লাহ। সবগুলি ইউনিভার্সিটি, কলেজ, স্কুল এখন মাদ্রাসা হয়ে যাবে।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এমন একটা স্নেহের নজর বাংলাদেশে দিছেন। তিন জিনিস বলে যাই, তিনটা জিনিস যে করবে সে বিজয়ী, আগামী বাংলাদেশে সে বিজয়ী। এক, ইসলাম প্রেমিক। অবশ্যই তোমাকে ইসলাম প্রেমিক হতে হবে। দুনিয়া আখিরাতের সমস্ত সৌভাগ্যের দুয়ার খুলে যাবে যদি তুমি আল্লাহর নেককার মুমিন বান্দা হও। ঠিক না বেঠিক?